হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ 19 বিড়াল ছানা এটি আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আমরা দুইটি বিড়ালের বাচ্চার ছবি দেখতে পারছি, একটি সাদা বিড়াল, অন্যটি কালো বিড়াল। আমরা পড়ব। ঝিলি ও মিলি দুই বোন, দেখতে একই রকম, সবাই ডাকে ঝিলিমিলি। অর্থাৎ ঝিলি আর মিলি দুই বোন, তাদের দেখতে একই রকম, তাই সবাই দুইজনকে একসাথে ঝিলিমিলি বলে ডাকে। দুজনে দুটি বিড়াল, ঝিলির বিড়াল সাদা, মিলির বিড়াল কালো। উপরের ছবিতে যে আমরা দুইটি বিড়াল দেখেছিলাম, সাদা আর কালো, সাদা বিড়ালটি হচ্ছে ঝিলির আর কালো বিড়ালটি হচ্ছে মিলির। বিড়াল দুটির খুব বন্ধুত্ব, একসাথে ঘুরে বেড়ায়, দুষ্টমি করে। ঝিলিমিলি স্কুল থেকে ফিরলে দৌড়ে কোলে ওঠে। ওরা খেতে বসলে বিড়াল দুটি পাশে বসে। ঝিলিমিলি মাছ খেতে দেয়, বাটিতে করে দুধ দেয়, বিড়াল দুটি মজা করে খায়। একদিন হঠাৎ করে কালো বিড়ালটা উধাও। ঝিলিমিলির ভীষণ মন খারাপ। এ বাড়ি ও বাড়ি খোঁজ করল, কিন্তু কোথাও নেই। সাদা বিড়াল মন খারাপ করে বসে থাকে। মিলি কাঁদে, ভাবে কোথায় হারিয়ে গেল বিড়ালটা। দুদিন পর সন্ধ্যাবেলা হঠাৎ শোনা গেল মিউ মিউ। ঝিলিমিলি দৌড়ে এলো, দেখে বারান্দায় দাঁড়িয়ে আছে কালো বিড়ালটি। অর্থাৎ যেই কালো বিড়ালটি হারিয়ে গেছে সে একদিন তাদের বাড়িতেই আবার চলে আসে। সাদা বিড়ালও খুশিতে লাফিয়ে উঠল। যেহেতু বিড়াল দুইটির খুব বন্ধুত্ব ছিল, তাই কালো বিড়ালকে পেয়ে সাদা বিড়ালও খুশি হলো। কিন্তু এ কি, কালো বিড়াল খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে কেন? অর্থাৎ কালো বিড়ালকে কেউ মেরেছে, তাই সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। মিলি কোলে নিয়ে দেখে পায়ে ক্ষত, হয়তো কেউ মেরেছে। মা বললেন, এভাবে কেউ মারে? বাবা বললেন, চিন্তা করো না, আমি ঔষধ লাগিয়ে দিচ্ছি। অর্থাৎ বিড়াল যে পায়ে ব্যথা পেয়েছে সেখানে তার বাবা ঔষধ লাগিয়ে দেবে, তাহলে ব্যথা সেরে যাবে। কয়েকদিন পর পা ঠিক হয়ে গেল। কালো বিড়াল আবার আগের মতো হাঁটে, দৌড়ে গিয়ে মিলির কোলে ওঠে। ঝিলিমিলির পাশে বসে থাকে দুটি বিড়াল। মিলি গান গায়, মিষ্টি বিড়াল ছানা, দুষ্টমি তার মানা, ঘরের ভেতর নাচে গায়, তাই রে না না না।
শব্দ শিখি, উধাও, হারিয়ে যাওয়া, ক্ষত, আঘাত বা আঘাতের দাগ। দেখো এখানে প্রশ্ন আছে, বলি গল্পের দুই বোনের নাম কি? ঝিলিমিলির মন খারাপ হয়েছিল কেন? কালো বিড়ালের কি হয়েছিল? কালো বিড়ালের পা কিভাবে ঠিক হলো? পশু পাখির সাথে আমরা কেমন আচরণ করব? দেখো আমরা প্রশ্ন এখানে লিখেছি, গল্পের দুই বোনের নাম কি? গল্পের দুই বোনের নাম ঝিলি ও মিলি। ঝিলিমিলির মন খারাপ হয়েছিল কেন? কালো বিড়ালটি উধাও হওয়াতে ঝিলিমিলির মন খারাপ হয়েছিল। কালো বিড়ালের কি হয়েছিল? কালো বিড়ালের পায়ে ক্ষত হয়েছিল। কালো বিড়ালের পা কিভাবে ঠিক হলো? কালো বিড়ালের পায়ে ওষুধ লাগিয়ে ঠিক হলো। পশু পাখির সাথে আমরা কেমন আচরণ করব? পশু পাখির সাথে আমরা ভালো আচরণ করব, অর্থাৎ পশু পাখিকে আমরা মারব না, ওদেরকে খেতে দেব এবং আদর করব। বন্ধুরা, এভাবে আমরা প্রশ্নগুলোর উত্তর দিতে পেরেছি। তারপর দেখো এখানে আছে, জেনে রাখি কিছু পশু পাখি বাড়িতে থাকে, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি। এরা আমাদের অনেক কাজে লাগে। কি কি কাজে লাগে তা বলি। যেমন গরু আমাদের দুধ দেয়, গোবর দেয়, যেটি দিয়ে রান্না করা জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়। ছাগলও আমাদের দুধ দেয়, বাচ্চা দেয়। হাঁস আমাদের ডিম দেয়, মুরগিও আমাদের ডিম দেয়। টিক চিহ্ন দি, কোন কোন পশু ও পাখিকে মানুষ বাড়িতে পালন করে? এখানে পশু আছে দুইটি, গরু এবং ছাগল। এগুলো হচ্ছে পশু, আর পাখি হচ্ছে হাঁস এবং মুরগি। বন্ধুরা দেখো এখানে টিক চিহ্ন দিয়ে পশু পাখি, এটি কিন্তু নিচেও আছে একটি ঘর আকারে, এখানেও আমাদের টিক চিহ্ন দিতে বলছে। যেমন হরিণ, এই পশুটিকে আমরা বাড়িতে পালন করি না। গরু আমরা বাড়িতে পালন করি, এটি পশু। শিয়ালকেও আমরা বাড়িতে পালন করি না। হাঁস একটি পাখি যাকে আমরা বাড়িতে পালন করি। কুকুর একটি পশু যাকে আমরা বাড়িতে পালন করি। বাঘ একটি পশু যাকে আমরা বাড়িতে পালন করি না। এই কুকুর, হাঁস এবং গরুকেই আমরা বাড়িতে পালন করি। শিয়াল, হরিণ এবং বাঘকে আমরা বাড়িতে পালন করি না। বন্ধুরা তারপর দেখো এখানে আছে লিখি, ঝিলিমিলি বিড়াল দুটিকে কি খেতে দেয়? মিলি কাঁদছিল কেন? কালো বিড়ালের পায়ে কে ওষুধ লাগিয়ে দিল? এগুলো আমরা লিখব।
দেখো আমরা প্রশ্নগুলো এখানেও লিখেছি। ঝিলিমিলি বিড়াল দুটিকে কি খেতে দেয়? ঝিলিমিলি বিড়াল দুটিকে মাছ ও দুধ খেতে দেয়। মিলি কাঁদছিল কেন? কালো বিড়ালটি হারিয়ে যাওয়াতে মিলি কাঁদছিল। কালো বিড়ালের পায়ে কে ঔষধ লাগিয়ে দিল? কালো বিড়ালের পায়ে বাবা ঔষধ লাগিয়ে দিল। বন্ধুরা দেখো নিচে আছে সাজিয়ে লিখি। এখানে একটি দেওয়া আছে খুব দুটির বিড়াল বন্ধুত্ব। এখানে শব্দগুলো এলোমেলোভাবে আসে। এখানে সাজিয়ে বাক্য লেখা হয়েছে বিড়াল দুটির খুব বন্ধুত্ব। এভাবে বাকিগুলো আমরা লিখব। দেখো আমরা বাকি শব্দগুলো মিলিয়ে বাক্য লিখেছি। এখানে আছে ছিল দেশে এক রাখাল এক, এক দেশে ছিল এক রাখাল। চাষ গ্রামে হয় ফসলের, গ্রামে ফসলের চাষ হয়। মার আমি যাব মেলায় সাথে, আমি মার সাথে মেলায় যাব। হবে সাথে দেখা বন্ধুদের আবার, বন্ধুদের সাথে আবার দেখা হবে। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী পাঠ আলোচনা করব। ভালো থেকো তোমরা।